নমস্কার, আজকে বলবো মঙ্গল গ্রহের ট্রানজিট নিয়ে। মঙ্গল গ্রহ কবে ট্রানজিট হচ্ছে? 1 তারিখে। প্রত্যেক 40 দিন 42 দিন অন্তর অন্তর মঙ্গল গ্রহ ট্রানজিট হয়। এই মুহূর্তে মঙ্গল গ্রহ বসে রয়েছে মীন রাশিতে, 1 তারিখে যাবে মেষ রাশিতে। মেষ রাশিতে যাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে ruchak yog তৈরি হচ্ছে, অর্থাৎ মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। এইখানে কিন্তু মঙ্গল গ্রহ যখন যাচ্ছে তখন কিন্তু মেষ রাশির মতোই অনেক রাশির ক্ষেত্রেই কিন্তু পজিটিভ এবং নেগেটিভ একটা ভাইব্রেশন তৈরি হবে। মঙ্গল গ্রহ কবে ট্রানজিট হচ্ছে? 1 তারিখে ট্রানজিট হচ্ছে শনিবার 3:51 PM। এটা আমি অলরেডি মাসিক রাশি বলে বলে দিয়েছি এবং সাপ্তাহিক রাশি বলে বলেছি। এটা মীন রাশিতে মেষ রাশিতে আসছে, তার জন্য 12 রাশির ক্ষেত্রে কি হচ্ছে এবং মঙ্গলের যে আপনার দৃষ্টি, চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি, অষ্টম দৃষ্টি, মঙ্গলের তিনটে দৃষ্টি, অর্থাৎ চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি, অষ্টম দৃষ্টি, এটা কিন্তু ট্রানজিট। এটাতে আপনি আবার মঙ্গল এসে আপনার এই ট্রানজিটে মাঙ্গলিক ধরে বসবেন না, সপ্তমে দৃষ্টি পড়ছে হলে মাঙ্গলিক এফেক্ট হচ্ছে, এটা নয়, বরঞ্চ সপ্তমে দৃষ্টি, অষ্টমে দৃষ্টি বা চতুর্থ দৃষ্টি, এটা অনেক পজিটিভ ভাইব্রেট তৈরি করবে। সুতরাং এটা একটু ভালো করে দেখবেন অনেক বেশি, কেন আমি মঙ্গলের ট্রানজিট সবসময় যে 12 রাশির ক্ষেত্রেই 12 40 42 দিন অন্তর যে হবে সেটা সবসময় তো দেবো না, কিন্তু এই যে মঙ্গল মেষ রাশিতে হচ্ছে তার জন্য যে কেন রাশির অধিপতি, তার জন্য কিন্তু ভাইব্রেশনটা যে তৈরি হচ্ছে সেটাই আলোচনা করব। কন্যা রাশি, কন্যা রাশি কিন্তু আপনার কিন্তু এই মঙ্গলের ট্রানজিট আপনার জন্য কিন্তু অনেকটাই বেটার সময় নিয়ে আসছে। কিরকম? আপনার কিন্তু যদি কোন পুরোনো কেস খামারি বা কোনো কোর্টের ঝামেলা বা পুলিশের খাতায় কোনো আপনাকে প্রত্যেক মাসে হয়তো দেখা করতে যাওয়া, এই ব্যাপারগুলো অনেকটা কিন্তু এই মাসে মিটে যাবে। অর্থাৎ পুরোনো ঝামেলা, এই আইনিগত ঝামেলা অনেকটাই মিটে যাওয়ার সম্ভাবনা। আপনার কিন্তু সমাজে একটা প্রভাব প্রতিপত্তি বাড়বে, আপনার গুরুত্ব বাড়বে, দায়িত্ব বাড়বে এবং আপনার কিন্তু আয় বাড়বে। আপনি এই সময় কিন্তু নিজের প্রতি অবশ্যই ব্যবহারের প্রতি কন্ট্রোল রাখবেন, নিজের মুখের ভাষার প্রতি কন্ট্রোল রাখবেন, নাহলে কিন্তু লোকে আপনার প্রতি আবার সে একটা বাজে ধারণা তৈরি করতে পারে। যাই হোক, কাজের জায়গায় আপনার একটা যদি কর্মকর্তা কাজে যে পদ মিলবে এবং আপনি যদি ব্যবসা করে থাকেন, ব্যবসায় যথেষ্ট আপনার কাস্টমার বাড়বে এবং সেল বাড়বে, যাকে বলে পুরনো ক্লায়েন্ট ফিরে আসবে, পুরো কাস্টমার ফিরে আসবে। এবং আপনি যদি বিদেশে যাওয়ার দীর্ঘদিন ধরে প্ল্যান করছেন, হয়তো ভিসাটা পাচ্ছেন না বা আপনি দেখা গেলো আপনি পাসপোর্টে তৈরি করতে বারবার আপনার বাধা পড়ছে, এইগুলো কিন্তু এই ছোটো ছোটো প্রবলেমগুলো কিন্তু আপনার মিটিয়ে যাবে। আপনি যদি পড়াশোনার জন্য হায়ার স্টাডির চেষ্টা করছিলেন, খুব ভালো জায়গায় ভর্তি হতে চেষ্টা, এগুলো কিন্তু আপনার অনেকটাই মিটে যাবে। এবং মতভেদ যে আপনার ছিল সকলের সাথে একটা মত, আপনার সবাই একটা আপনার মধ্যে একটা ব্যাড ইমপ্রেশন তৈরি হয়েছিল বা আপনার বাজে ধারণা, সেগুলো অনেকাংশে তার লোকে তার ভুলটা বুঝবে, আপনার শত্রু আপনার মিত্র হওয়ার চেষ্টা করবে, শত্রু আপনাকে ক্ষমা চাইতে পারে। এই জায়গাগুলো কিন্তু অনেকটাই তৈরি। আপনার কিন্তু এই সময় যদি অবিবাহিত হন আপনার কিন্তু বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। সরকারি কাজে লাভ হয়, আপনি যে কোনো সরকারি কাজের চেষ্টা করেন সেখানে লাভ হয়, বা সরকারি কাজে কোনো টেন্ডার বা সরকারি কাজে দীর্ঘদিন ধরে কোনো কাজের জন্য বা কোনো ভাতা পাওয়ার জন্য দৌড়াচ্ছেন বা চেষ্টা করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সময় পেয়ে যেতে পারেন। ওভারঅল কিন্তু অনেকটাই ভালো দেখা যাচ্ছে। ভাই বোন এদের সাথে সম্পর্ক ভালো হবে, আপনার বন্ধুর সাথে সম্পর্ক ভালো হবে, শত্রুদের সাথে সম্পর্ক ভালো হবে, তারা প্রত্যেকের সাথে আপনার একটা গুড রিলেশন তৈরি হবে এবং পুরোনো প্রবলেম, পুরোনো বাদ বিবাদ অনেকটাই মিটে যাবে। পৈতৃক সম্পত্তি প্রবলেম যে ছিল, পৈতৃক সম্পত্তির প্রবলেম এগুলো মিটে, লিটিগেশনগুলো মিটে যাবে। বড় ভাই বোনের সাথে সম্পর্ক যথেষ্ট ডেভেলপ করবে এবং শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো হবে। যে পুরোটা হয়তো ঠিক না হলেও অনেক কিছু প্রবলেম হয়তো ভুগতে পারেন, কিন্তু অনেকটাই আগের চেয়ে অনেক বেটার হবে। কিন্তু আপনাকে বলবো একটা কথাই, রাগ জেদ কন্ট্রোলে রাখবেন এবং নিজের প্রতি অহংকার বোধটা আনবেন না। এই সময় কিন্তু আপনার যথেষ্ট পাবলিসিটি, আপনি যদি কোনো মিডিয়া লাইনে বা কোনো এরকম পাবলিক ডিলিংস কোনো কাজকর্ম করে থাকেন, তাহলে কিন্তু এই সময় আপনার যথেষ্ট প্রভাব প্রতিপত্তি বাড়বে এবং পাবলিসিটি যথেষ্ট হবে, নামযশ আপনার যথেষ্ট হবে কন্যা রাশির লোকেরা, এবং আপনার স্ট্যাটাস যথেষ্ট বাড়বে। আপনার মধ্যে একটা মানে কি বলবো পার্সোনালিটি বোধ আসবে এই সময়। কিন্তু ফ্যামিলির সাপোর্ট পাবেন, ফ্যামিলি যথেষ্ট আপনার পাশে দাঁড়াবে যে কোনো কাজে, এবং হঠাৎ কোনো প্রাপ্তিযোগ আপনার হওয়ার সম্ভাবনা প্রবল। এগুলো সবই কিন্তু যা বলছি আপনার মানে ট্রানজিটের উপরে বেস করে ওভারঅল একটা ডিসকাশন। কিন্তু আপনার বার্থ চার্টে মঙ্গল সিচুয়েশনে যদি সতত এর সাথে ভালো থাকে, তাহলে কিন্তু এটা সোনায় সোহাগা, আপনি কিন্তু সেটা সম্পূর্ণ এই বেনিফিটটা আপনিও তুলতে পারবেন। এবং হাতে যদি আপনার মঙ্গল সিচুয়েশন ভালো থাকে, আপনি কিন্তু আরো বেশি তার ডেভেলপ পাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, আর যত পারবেন লোকেকে শেয়ার করা। তার সাথে বলে রাখি, Dig Darsan মন্ত্র যেমন নতুন যা অলরেডি আপনারা সেটা জেনে গেছেন, সেটাকেও যদি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন, প্রত্যেকটা সময় সবার আগে আপনাকে পৌঁছে যাবে এবং নতুনত্ব অনেক কিছু জানতে পারবেন। আর যদি মনে হয় যোগাযোগ করেন, অবশ্যই বুকিং নয় ফোন করে নেবেন, অনলাইনে বলুন আর অফলাইনে বলুন, চেম্বারে এসে দেখা করুন, বা আপনার ডেট অফ বার্থ থাকুক না থাকুক, আপনি অল ওভার ইন্ডিয়া যেখানে থাকুন সব জায়গা থেকেই সব ধর্মের লোক আমার সাথে যোগাযোগ করতেন। আজ নমস্কার, সবাই ভালো থাকবেন।